দীপা, তোর সাথে তো আমার অনেক দিনের পরিচয়, তুই রঘুকে এভাবে ধোকা দিতে পারলি?
দেখ, আমি রঘুকে ধোকা দিতে চাইনি, আমিও রঘুকে অনেক ভালোবাসি, কিন্তু তুই তো জানিস আমার বাবা কিরকম লোক, আর আমার বাবা যদি জানতে পারে তাহলে রঘুকে মেরে ফেলবে। তাই আমি চাই না আমার জন্য রঘুর বিপদ হোক।
ঠিক আছে দীপা, তুই একটু বস, আমার একটু কাজ আছে, আমি আসছি।
ঠিক আছে যা।
আরে রঘু, তুই মদ খাচ্ছিস?
আর কি করব বন্ধু, মদ ঘ ছাড়া আমার কোনো আর উপায় নেই।
দেখ রঘু, আমাকে তুই ক্ষমা করে দে রে, আমি তোর কাছের বন্ধু হয়েও তোর ভালোবাসাটাকে ফিরিয়ে এনে দিতে পারলাম না রে।
না রে, আমি কি দোষ করেছিলাম, দীপা আমাকে এভাবে ছেড়ে দিয়ে চলে গেল। তোরা যা, আমি আসছি।
ঠিক আছে, তুই আয়, আমরা যাচ্ছি। আরে রঘু, আবার তুই মদ খাচ্ছিস?
বন্ধু, তোদেরকে কথা দিচ্ছি, আর একটু মদ আছে, এটা খাই, আর খাবো না।
ঠিক আছে, আমরা চলে গেলাম, তুই আর মদ খাস না রে। ওই দীপা, শোনো এদিকে। দীপা, তোমাকে কি আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি কথা?
রঘু কি দোষ করেছিল দীপা? ও আমার খুব কাছের বন্ধু, তুমি এরকম রঘুকে ধোকা দিতে পারলে?
দীপা, তুই এখন কথা বল, আমি এখন আসছি রে।
ঠিক আছে তুই যা।
কি হলো দীপা, তুমি চুপ করে আছো কেন?
দেখো দীপা, ও আমাদের খুবই কাছের বন্ধু, তুমি পারলে এরকম ভাবে ধোকা দিতে?
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়েছি। আরে তোমরা এটা জানো, এটা যদি আমি না করতাম বাবা তাহলে রঘুকে মেরে ফেলত।
আরে এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি যেটা বলেছি ঠিকই বলেছি।
আরে দীপা, তুমি তো জানো ও তোমাকে কত ভালোবাসে। দীপা, তোমাকে আমি অনুরোধ করে বলছি, ওর সাথে তুমি একবার দেখা করো।
দেখো, এটা কোনোদিনই সম্ভব নয়, আর বাবা যদি এটা জেনে ফেলে তাহলে ওকে মেরে ফেলবে।
কিন্তু দীপা, আমি তোমাকে অনুরোধ করে বলছি, একবার হলেও ওই সাথে দেখা করো।
কিন্তু কি করে সম্ভব?
কোনো কিন্তু নয় দীপা, একবার হলেও দেখা করো, না হলে রঘু পাগল হয়ে যাবে।
দীপা, একবার তুমি ওর সাথে দেখা করো, সম্রাট ঠিকই বলেছে, না হলে ও শেষ হয়ে যাবে।
বেশ ঠিক আছে, আমি ওর সাথে দেখা করব, এখন আমি আসছি।
আরে রঘু, তুমি মদ খাচ্ছ?
হ্যাঁ, আমি মদ খাচ্ছি। এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে দীপা আমার সাথে? দীপা জানো, আমার জীবনের থেকেও আমি তোমাকে বেশি ভালোবাসি।
হ্যাঁ আমি জানি রঘু, তুমি তোমার জীবনে থেকেও আমাকে অনেক ভালোবাসো।
তাহলে দীপা তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারলে?
দেখো রঘু, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
বন্ধ করো তোমার এই নাটক। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসতা তাহলে এভাবে ছেড়ে চলে যেতে পারতাম।
আরে রঘু, আর কতদিন এভাবে দীপাকে ভুল বুঝবি?
এটা তুই কি বলছিস সম্রাট?
আরে দীপা, আর এভাবে কতদিন অপমান সহ্য করবে?
আরে তুমি তাহলে শোনো, এটা যদি তোমার সাথে না করতাম বাবা তোমাকে মেরে ফেলত। তুমি আমার একটা কথা রাখবে রঘু?
হ্যাঁ দীপা, তোমার জন্য আমি সব কথা রাখতে রাজি।
দেখো, আমার জন্য তোমার জীবনটা নষ্ট করো না, তুমি তোমার জীবনটা নতুন করে শুরু করো।
দেখো দীপা, যে কপাল আছে তাকে তো পাবোই, যে মনের ভেতরে আছে তাকে কি আর কোনোদিন পাবো? আচ্ছা দীপা, তাহলে কি কাছের মানুষগুলো এভাবেই ধোকা দিয়ে চলে যায়?
ভালো থেকো রঘু, আবারও কখনো তোমার সাথে দেখা হতে পারে। বাই।
দীপা, তুমি আমাকে এভাবে ছেড়ে দিয়ে চলে যেও না দীপা।